বাবা মার কি ডেডিকেশন, দুজনে মিলে কালকে মেয়ের four months এর থিম বানাচ্ছে।
এটা কোন বাবা? ই বাবা বাবা বাবা,
কি অনির্বাণের ইচ্ছা হয়েছে মেয়ের পাশে শুয়ে ফটোশুট করবে, কারণ অনির্বাণের সময় তো এইসব এই বয়সে টিভি দেখা।
ওদের দেখাবে না, একদম দেখাবে না, মোবাইল দেখাবে, দিবি না।
গুড ইভিনিং। তো এখন সাড়ে পাঁচটা বাজে, একটু পরেই অনির্বাণ চলে আসবে অফিস থেকে। আর রাস্তার আজকে অবস্থা খুবই খারাপ, পুরো জ্যাম। আর এই তুলসী গাছটা হচ্ছে অনির্বাণের বাড়ি থেকে নিয়ে আসলাম, বারাসাত বাড়ি থেকে যে লাস্ট বার এলাম যখন তখন নিয়ে এলাম। তো এখানে এখন মা রেখেছে, এখানে জল টল দেয়, ছোটো ছোটো গাছ এখানে রেখেছে, এই জায়গাটা পুরো গাছে ভর্তি করেছে। আর আজকে হচ্ছে নাইনটিন জুন, তো আমার মেয়ে চার মাসে পড়লো, তো আজকে একটা ফটোশুট করবো বলে ঠিক করে রেখে দিয়েছি। তো মোটামুটি রেডি করেছি। কিন্তু অনির্বাণ ভেবেছিল যে কালকে আসবে, বলেছিল যে কালকে আসবে শুক্রবার। তো হঠাৎ করে শুনলাম যে আজকে থার্সডে আসছে। তো আমার কিছুটা কাজ বাকি আছে, জানি না কতদূর করে দিতে পারবো। দিদা কোলে চেয়েছে, আর দিদার কোলে দেখো বসে বসে দেখো, হ্যাঁ দেখো, ওকে আমি টিভি দেখতে দেবো না বলে রেখেছি, সারাক্ষণ দেখো টিভি দেখছে।
দেখো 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 ভালো করছি, দেখেছি
এই যে টিভিতে কি চলছে যাই চলুক না কেন, দিদার চ্যানেল ঘোরাচ্ছে বারবার, ও সেগুলোই দেখে যাচ্ছে।
এই যে লাল নিয়ে
আমি দেখতেই দেবো না টিভি। চল সামনে দাঁড়ালাম, এটা যে সামনে দাঁড়িয়েছি দেখো, এটা চোখ ঘুরেছে এবার, এবার চোখ ঘুরেছে,
এই যা, এবার এবার মা যে ধমক দিয়েছে, মা ধমক দিয়েছে, দেখ মা যে ধমক দিয়েছে বুঝতে পেরেছে।
এবার চোখ ঘুরেছে, হ্যাঁ এবার চোখ ঘুরেছে তোমার। হ্যাঁ এতক্ষণ ডাকছি শুনতে পাচ্ছিলে না, ওই দেখো আবার টিভি দেখতে শুরু করেছে, যেই সরে গেছে।
এই দেখো আমার দেখ দেখ
টিভি দেখবে না, এত পাকা বুড়ি হচ্ছে কি করে এই বয়সে টিভি দেখা?
ওদের দেখাবে না, একদম দেখাবে না, মোবাইল দেখাবে, দিবি না, একদম দিবি না, কিচ্ছু দিবি না।
একদম দেখতে দেবো না, ফোন টোন কিচ্ছু দেবো না, খেলা করবে তাও ভালো।
দেখ দেখ কিভাবে মানুষ। হ্যাঁ।
টিভি না দেখে সব রাস্তা দেখো, দাঁড়াও একটা পাপা আসছে কিনা, পাপা কোথায় দেখ।
পাপা, এটা কোন পাপা? এটা ই বাবা, এটা কোন পাপা? ই বাবা বাবা বাবা, এটা কি করছে?
এইটা হচ্ছে একদম আলটিমেট স্যাটিসফ্যাকশনের জায়গা। অফিস থেকে এসে জাস্ট কোলে নিয়ে নিয়েছি চান টান করে। হ্যাঁ, আমি যখন অফিস থেকে এসে জাস্ট ঢুকেছি না, ওর মুখে যা হাসিটা আমি দেখলাম, মানে অদ্ভুত রকমের, মনে হয় মানে চার পাঁচ দিন পর দেখেছে বাবাকে, হাসি হাসি।
বদলের আজকে চার মাসের বার্থডে তো। হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? ওদর বুই
কি বিছানা থেকে উঠতে হবে? বিছানা থেকে উঠবো? বিছানা কি কি বকতি তুই? তো অফিস থেকে এসে ওর মা আমার জন্য এখানে এগ চাউমিন করে দিয়েছে।
তো এখন সাড়ে সাতটা বাজে, আর এদিকে অনির্বাণ শুয়ে আছে, আর আমার মেয়ে তো ঘুমাচ্ছে এখানে। আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে, তাই জন্য ওর বাবাকে দায়িত্ব দিয়ে গেছি, তুমি একটু দেখো।
আমি ভাড়া দিচ্ছি সোজা কথা।
হ্যাঁ তুই পাহারা দাও, আর আমি একটু কেনাকাটি করে করে চলে আসছি। মা আর বোন একটু বেরোচ্ছে গাড়ি নিয়ে, ওই জন্য বর্ষাকে বললাম যে চল আমাকে একটু নামিয়ে দিস, যেহেতু অনেক ওর একটা কেক কিনতে হবে ফোর মান্থে, সে কেকটা কিনে আনবো। আর অনির্বাণ যেহেতু ট্রেনে করে গেছে মানে অফিসে, তো বাইকটা আনেনি, তাই জন্য আমি বললাম যে তোকে তো আর বেরোতে হবে না, তুই বাড়িতে রেস্ট নিয়ে ওকে দেখ, আর আমি গিয়ে কিনে নিয়ে চলে আসছি। আর আমার কিছু
তো আমার মেয়েটা জাস্ট গতকাল থেকে একটু দোলনায় শোয়া শুরু করেছে। আরে ছোটবেলা থেকে দোলনা, ওমা উঠে পড়েছো, ও বাবা রে। আর প্রিয়ামের মা কি করেছে, এই দড়িটা একটা ব্যবস্থা করে দিয়েছে যাতে কি শুতে শুতে ওকে দোলনায় এরকম দোল দিয়ে দিতে পারবে আর কি। এই দোলনাটা তো বেসিক্যালি প্রিয়ামের মেজো জেম্মা দিয়েছে ওকে, তো ছোটো থেকে তো একদম মানে শুতেই চাইতো না। এই লাস্ট গতকাল থেকে জাস্ট প্রিয়ম বলছে ওকে জাস্ট এখানে দিচ্ছি, ও এই জাস্ট দোল দিচ্ছে, দিয়ে ঘুমিয়ে পড়ছে একদম। এই অভ্যাসটা থাকলে ভালো হয়, জানি না ওর ক্ষেত্রে এটা কতদিন ধরে এটা মানে প্রযোজ্য হবে জানি না।
তো কিছুক্ষণ আগেই বাড়ি ঢুকেছি, জাস্ট পনেরো মিনিটের মধ্যে বাজার করে চলে এসেছি। বাজারও করেছি, তাই না ভিডিও আর করতে পারিনি। এই প্যাকেটটা হাতে, তার সাথে একটা চার্ট পেপার প্লাস কেক এইসব হাতে নিয়ে একদম ডাইরেক্ট অটো করে চলে এসেছি, আর বেশি হাঁটিনি। তাহলে বাবা যদি মেয়ে উঠে পড়ে কান্নাকাটি শুরু করলে তখন মুশকিল আছে, খিদেও পেয়ে যায় তো তখন। বাবা ফোন দেখছে আর মেয়ে ঘুমাচ্ছে।
ঘুমিয়ে আছে, ওঠেনি, ও ঘুমিয়ে আছে, ওঠেনি এখন।
কি বলছে? হ্যাঁ, কিন্তু এখন ইদানিং দেখছি ওকে দোলনায় শুয়ে দিলে নিজে থেকেই ঘুমিয়ে পড়ে। অনির্বাণ তো আজকে নিজেই দেখেছে।
পুরো চিঠি পাঠিয়ে দিলাম, পড়ে নিও তুমি মিলিয়ে নিও, খুব যতনে তা লিখেছিলাম।
এ বাবা মার কি ডেডিকেশন, দুজনে মিলে কালকে মেয়ের ফোর মান্থসের থিম বানাচ্ছে।
আমি সেভাবে কিছুই করছি না, অনেস্টলি বলছি। ম্যাক্সিমাম পুরোটাই ওর আইডিয়া। ও মেয়েকে সিংহ সাজাবে না বাঘ সাজাবে, যাই হোক না কেন
তো এখন
হ্যাঁ, সিংহ বাঘ কিছুই সাজাচ্ছি না তো, ওকে তো আর ওরকম ভাবে মাস্ক ফাস্ক কিনিনি, ওকে একটা মানে পাশে একটা বাচ্চা হিসেবে বসে তার মধ্যে এই হ্যাঁ
না, জন্তু জানোয়ারগুলো সব থাকবে।
এখন তোমরা কি বানাচ্ছ?
এখন ও একটা জিপ গাড়ি বানাচ্ছে, আমি শুধু এখানে
হ্যাঁ এই তো একটা সাফারি, এই দেখো গাড়িটা বানিয়েছি, এখন এগুলোকে কাটবো টাটবো, এখনো পুরো কালার বাকি আছে।
হ্যাঁ এই এই শুধু ব্ল্যাক হোলটা আমি জাস্ট রং করছি, বাদ বাকি আইডিয়া বাঁকা ফাঁকা সব ওর।
রাত দশটা বাজে, কখন করবে তোমরা?
তো এখন বাজে হচ্ছে ন দশটা পনেরো, তো ধরে নিচ্ছি এটা করতে করতে বারোটা তো বাজবেই।
হ্যাঁ বাজবেই বাজবে
তো ঠিক আছে, ফোর মান্থ তো অলরেডি হয়ে গেল আজকে।
আজকে ফোর মান্থ তোর।
হ্যাঁ আজকে ফোর মান্থ অলরেডি হয়ে গেল, তো আজকে রাত আমার মেয়েও ঘুমিয়ে নিয়েছে,
একদম। হুম
এই যে কি করছো দুতু?
জামা তুলে দিয়েছে রে।
হ্যাঁ দুধ দেখছো বাবা মা কি করছে। দিলে
তো মেয়ে হওয়ার পর থেকে প্রত্যেক মাসে যেভাবে আমরা উনিশ তারিখটা সেলিব্রেট করি, আজকেও ঠিক একই রকম ভাবে সেলিব্রেট করবো। তার দেখো বর্ষা একবার, এ বর্ষা দেখো, এ দেখো কি করেছে দেখো,
দেখো তোমার নাতনিকে,
আমি টিপটা পড়ালাম, আমার মেয়ে এরকম করলো সংসারে।
ও মাথা সরিয়ে দিয়েছে, ডাকাত কালী। দেখিস এটা কি। তো আমাদের বাড়ির মেয়ে আপাতত ফোর মান্থসে পড়ে গেল এখনো। আচ্ছা
খিদে পেয়ে গেছে আমার মেয়ের এখন।
যা খিদে পেয়ে গেছে।
খিদে পেয়েছে।
তো যাই হোক, এটা এখন একটু ফু দিয়ে দাও তুমি তাড়াতাড়ি।
হুম হ্যাঁ কমপ্লিট।
এটা এখন তো বাচ্চা তো খেতে পারবে না আমার মেয়ে, তো বাবাকেই খাইয়ে দিলাম, খেয়ে দিল।
হ্যাঁ ওকে, হুম হ্যাঁ খা, খাবার খাবারই জিনিস।
আরেকটা ছেলে খাওয়া।
হুম,
এই যে
এখন বর্তমানে দাঁড়িয়ে মেয়ের জন্য আমার একটা গান খুব পছন্দ হয়েছে, আমারও খুব পছন্দের গান।
কি অবস্থা নাচছে দেখো, কটা বাজে
দেখবো কুলতলায় জমেছে বসেছে মেল, দেখতে যাব আমি তুমি তুমি। ওরে নাচ রে নাচ, ঢুঙি পুরি।
রাত্রি এখন পৌনে বারোটা বাজে। এখন বাবা আর মেয়ে এখন শুরু করেছে।
তো আপাতত আমার মেয়ে হচ্ছে এখন বিজি আছে খেতে, আর এইদিকে ওর মা আর বর্ষা মিলে এই জায়গাটা এখন পুরো ডেকোরেশন করছে, মানে একটা থিম টাইপের, মানে জঙ্গল থিম টাইপের করেছে। এই সমস্ত অ্যানিমাল ক্যারেক্টারগুলো প্রিয়াম বসে বসে সব রং টং করেছে, তাই দেখছি কতগুলো এখানে অ্যানিমাল ক্যারেক্টারগুলো আছে। এই ময়ূরটা কিন্তু বেশ কিউট হয়েছে, পুরো বেশ চিকেন টাইপের ময়ূর লাগছে।
ও সব জায়গায় চিকেন দেখছে।
আমার বউটা অ্যাকচুয়ালি এরকম বলে না, মানে বেশ প্রত্যেক মাসে নতুন নতুন থিম নিয়ে এটা ওর ধৈর্য আছে বস বলতে গেলে। তো ফাইনালি আমার মেয়ের ফোর মান্থসের থিম পুরো রেডি। পুরো জঙ্গলের মধ্যে আমার ছোট্ট সিংহরানী শুয়ে আছে। এই যে কোতলপুরি, ওর মা ছবি তুলছে, বর্ষা ছবি তুলছে, তুলেছি তুলছে, আমার বউ ছবি তুলছে। চলো
কি অনির্বাণের ইচ্ছা হয়েছে মেয়ের পাশে শুয়ে ফটোশুট করবে, কারণ অনির্বাণের সময় তো এইসব ফটোশুট হয়নি।
অনিবার্য সবাই তোর হয়েছে এরকম, তাহলে আমার কর কর দেখি, কর কর এরকম কর, কি করছিলিস কর একবার।
না না, আমার অনেক কিছু হয়েছে। সেটা ওকে করছে, ও দেখছে
হ্যাঁ কি করছিল কি করছিল, পেতারটা দাঁড়িয়ে আছে।
ওখানে দিকে রুদ্রাক্ষ
অ্যাকচুয়ালি আমার মেয়ের নিজেই দেখছে ওর বয়সটা ঠিক এক্স্যাক্ট কত, ওই জন্য ওই দিক ফিরে গেছে একদম। আর একটু আলোটা পড়ছে তো ও সেটা ভালো বুঝতে পারছে। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে থিমটা এবারে। Priyam thank you.
এগুলো না একটা মেঘা কি করি বলতো, আমি যেরকম বইতে রেখে দিলাম, তুই এটা সব এগুলো না রেখে দিই, আর এগুলো আটকে রেখে দে।
দে, আমি বইটা আটকাচ্ছি, বসে বসে দে দে বসে আছি তাই না। মা দাও তো ভেতর থেকে ফেব্রিক আঠাটা।
মানে এটা ভেবে ভালো লাগছে। ওরই ওর এই সময়কার স্মৃতিগুলো যখন বড় হবে তখন দেখবে যে প্রত্যেক মাসে ওর মা কি কি থিম নিয়ে সব বানাতো।
ওইটা ওইখানেই পড়ে আছে। ওই ওইটা কি আজিও না, আজিও তো না, তাহলে ওইটা ওখানে বালিশের তলায়।
তুমি কিছু কি বুঝতে পারছো না? এবার তো ঘুম ঘুম করতে হবে।
ওই প্রচুর ডিসকমফর্ট হয়, গ্যাস হয় প্রচুর।
কি কি করবো বলো, কি করতে হবে তোমায় নিয়ে আমি তো বলো।
এবারে চার মাসে চিৎকার
হুম।